সূর্যকে দেখা গেছে আজকে। ঘরেও জামা কাপড় পুরো ভর্তি। এই মা রোদ্দুর দেখে তাড়াতাড়ি আমাকে বললো একটু কাপড়টা মিলে দে। আমি না নিজেও বুঝতে পারি না, তার কারণ হয়তো টেকনোলজি উন্নত হয়েছে,
বুড়ো হয়ে গেছে তো, এখন ডাক্তার হয়তো আমি জল দিতে পারছি না।
ব্লিচিং তোই কৃত্রিমভাবে আমরা জামা কাপড় শুকাই না কেন। মন্দিরে দিয়ে আসবো, আজ অমাবস্যা আছে। এবারে চেনা চেনা লাগছে, বুঝতে পারছি না। দাদা মাসির ছেলে।
6 জায়গায় না 7 জায়গায় দিয়েছি।
ওয়েদারটা মনে হচ্ছে আজকে একটু ভালো যাবে। দেখুন এখান থেকে জল জমে গেছিলো, মাঠে একটু জল টল জমে গেছিলো, সব সরে গেছে। আজকে মনে হচ্ছে খারাপ হবে না, একটু হালকা রোদ বেরোবে। এই দেখুন ওই যে সূর্যকে দেখা গেছে আজকে। তো অনেক দিন পরে ওয়েদারটা, প্রায় 3-4 দিন পর। তো এটা বর্ষাকালে তো হবে, এটা তো শ্রাবণ মাস, আগস্ট মাসে আজকে প্রায় 4 তারিখ হয়ে গেল। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, অন অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে অন্য দিনের তুলনায় অন্য রকম, তার কারণ আজকে রবিবার। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আমি উঠেছি 6:30টায় উঠে পড়েছি, আর এখন বাজে 7:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলাটুকুই আজকে দেখাবো, তার কারণ আজকে কোনো ব্লগ রেডি নেই, আজকে করেই আমাকে আপলোড দিতে হবে। আর এই যে এই কয়দিন যে বৃষ্টি হয়েছে, দেখুন দেয়ালগুলো পুরো ভিজে রয়েছে। আমার এখনও রং করা হয়নি, আজকে অনেক বছর ধরে পড়ে রয়েছে, 4-5 বছর ধরে পড়ে রয়েছে। হ্যাঁ, দেখি বাইরে এবারে জামা কাপড়গুলো মেলে দিতে হবে, কারণ দেখুন জামা কাপড় পুরো ভর্তি। এই কদিন ধরে সে জামা কাপড় শুকোচ্ছেই না আর কি। দেখুন পুরো ভর্তি, এখানে ভর্তি, তারপরে এই যে ঘরে পুরো ভর্তি, নিচেও ভর্তি। দেখুন ঘরেও জামা কাপড় পুরো ভর্তি, এই যে পুরো ভর্তি, সে ড্যাম গন্ধ হয়ে রয়েছে একদম। তো জামা কাপড়গুলো একটুখানি রোদ্দুরটা বেরোক, জামা কাপড়গুলো রোদ্দুরে দিতে হবে, দিয়ে শুকিয়ে যাবে। মানে 2 ঘন্টা রোদ্দুর হলেই ব্যাস শুকিয়ে যাবে। অহনা অপরেশের মা কি করছে নিচে, এই দেখুন রোদ্দুর বেরিয়ে গেছে, কি ভালো লাগছে দেখুন, এই দেখুন রোদ্দুর। অহনার মা কি করছে দেখি নিচে, ও তো ফ্রেশ হতে ঢুকেছিল। চলো, অহনার তো পরীক্ষা চলছে, 3টে পরীক্ষা হয়ে গেছে 3 দিন। কালকে তো পরীক্ষা রয়েছে, ও উঠেই বসে গেছে, ব্যায়াম করে বা যোগ ব্যায়াম করে টোরে বসে গেছে। কিরে বসে আছিস কেন? তাড়াতাড়ি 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 নে, সময় নেই। মা উঠে টুকটুক করে সকালবেলা এই কাজকর্মগুলো করে, টুকটুক টুকটুক করে করে। মা রোদ্দুর দেখে তাড়াতাড়ি আমাকে বললো একটু কাপড়টা মিলে দে, যে বাইরে কাপড়টা মিলে দিয়েছি তাতে যাতে শুকে যায়। সকালবেলা উঠে নিত্য কাজ, যে আগের দিনের যে মানে খাওয়া দাওয়া হয়েছে তার একটু বাসনগুলো ও ধুচ্ছে। এর আগে ও একটু ব্যায়াম ট্যায়ামগুলো করে নিয়েছে, আমি দেখছিলাম। তো আমি ফ্রেশ হতে গেছিলাম, তো রাত্রিবেলা খুব বেশি বেশি বাসন পড়েনি, অল্প দিয়ে হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এই কাজগুলো ও কখন করে আমি না নিজেও বুঝতে পারি না, তার কারণ এখন তো আমাদের রুটিনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সকালবেলা উঠেই আমি দৌড়াই অপরেশকে নিয়ে কোথায় স্কুলে, তার ফলে ও ওই ফাঁকে কাজগুলো করে, আমার আগের মতো সেই আর দেখা যায় না। আর আমিও আগে হেল্প করে দিতাম, পারি না, সময় পারি না আর কি, ঠিক আছে। রাত্রিবেলা করে রাখতাম, কিন্তু কাজের থেকে ফিরি, তারপরে দেরি হয়ে যায়, ভিডিও নিয়ে পড়ে থাকি, সময় পাই না। ওই করে এখন মাঝে মাঝে একটু হেল্প করে দিই। অহনার মার বাসনগুলো ধোয়ার পর এখন এই সবার জন্য জল রেখে দিয়েছে খাওয়ার জন্যে, আর এই জলটা ভরে নিচ্ছে। এই মেশিনটা না এত প্রবলেম করছে না জানেন তো বন্ধুরা, ঠিক করে দিল, এই নিয়ে 3-4 বার ঠিক করে দিল, আবার প্রবলেম হচ্ছে। যদি যে সার্ভিস ম্যানে আসলো অমনি আবার ঠিকঠাক চলছে, কি জানি কি হয়েছে। আজকে প্রায় 5 বছর ধরে মেশিনটা চালালাম।
কি হয়েছে বলবো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে বলবো? বয়স হয়েছে, বার্ধক্যের।
হ্যাঁ সে তো হবে, সে তো বয়স হয়েছে, তো সব কিছুই তো পাল্টানো হলো। এই মেশিনটার না আমরা এমএমসি করেছি, এমএমসি হচ্ছে ইন্স্যুরেন্স, যেটা ইন্স্যুরেন্স করার পর সব কিছুই মানে মাদারবোর্ড পাল্টালো, তারপরে ইউভিটা পাল্টালো, ল্যাম্প যেটা ভিতরে যেটা থাকে যেটা জীবাণু নাশ করে সেটা পাল্টালো, সেন্সর পাল্টালো, সব কিছুই পাল্টানো হয়েছে, তাতেও প্রবলেম হচ্ছে। ঘটনাটা হচ্ছে কি, আগেরকার জিনিস মানে আগের জিনিস বলতে কি, মানে যত দিন যাবে তত জিনিসগুলো না হয়তো টেকনোলজি উন্নত হয়েছে ঠিকই, কিন্তু জিনিসগুলো বেশি দিন টিকছে না, ইউজ অ্যান্ড থ্রো। এই যে আমাদের এই চিমনিটা আগের বছরই ঠিক এই সময়টায় প্রবলেম হয়েছিল, নতুন চিমনি ছিল কিন্তু এক বছর জাস্ট হয়েছিল, মোটরটা খারাপ হয়ে গেল। এই যে চিমনিটা, তো মোটর খারাপ হয়ে যাওয়ার পর আমরা আবার চিমনিটাকে ঠিক করলাম, আবার চিমনিটা দুদিন ধরে দেখছি প্রবলেম হতে আরম্ভ করেছে। তো জিনিসপত্র করবেন কি, মানে করে না শান্তি নেই, মেনটেনেন্স করতে করতে প্রবলেম।
কালকে তুমি স্কুটি নিয়ে পড়ে যাচ্ছিলে ওখানে।
হ্যাঁ ওই স্কুটি সেন্সারটা প্রবলেম হচ্ছে বলে তাই তো পড়ে যাচ্ছিলাম, ওইটা মানে স্কিড করেছে।
হ্যাঁ, আর জানো এইটা কেন জল দিচ্ছি না, ওর বুড়ো হয়ে গেছে তো, এখন ডাক্তার ওই জন্য জল দিতে পারছি না।
তাহলে তোর তো দাঁত পড়ে গেছে, তুই কি বুড়ো হয়ে গেছিস নাকি?
হ্যাঁ,
এই যে বন্ধুরা, অপরেশ আজকে দেরি করে উঠেছে আজ।
বুড়ো হলে সাদা হয়, ও তো সাদা।
হ্যাঁ কে সাদা?
ও
ও এই সাদা বলে বুড়ো হয়ে গেছে। বাসন ধোয়ার পর জল ভরার পর এই যে ঘরটা ঝাড় দিচ্ছে, আজকে পুরো ঘেটে ঘ, তাই তো? অন্যদিন তো এই সময় তোমার অনেক কিছু হয়ে যায়, রান্নাও প্রায় কিছুটা হয়ে যায়। আসলে রবিবার, এই যে এখন দেখুন এই 12:45 বাজে, তো রবিবারে অপরেশটাও আজকে দেরি করে উঠেছে রবিবার বলে। হ্যাঁ আজকে তুমি কিন্তু অনেক দেরি করে উঠেছো, যাকে ঠিক আছে, রবিবার একদিন ছাড় আছে।
কালকে মিটিং ছিল, কালকে আমার স্কুল ছুটি ছিল।
হ্যাঁ হ্যাঁ, কালকেও তো স্কুল ছিল, সামনে কিন্তু পরীক্ষা।
হ্যাঁ, আর দিদির কালকে স্কুল ছুটি ছিল না।
দিদি তো এক্সাম চলছে। দিদি বল প্রতিদিনের মতোই অন্যদিন অনেক সকালবেলা ধোয়া হয়, প্রায় তখন বাজে প্রায় 6টা 6টারও আগে।
হ্যাঁ, পড়েছে বাবা, তাই না?
আজকে তো দেরি হয়ে গেছে, এটা বুঝতে পারছেন রবিবার বলে। এই জায়গাটা উঠোনটা ধুয়ে দেওয়া হচ্ছে।
বৃষ্টি হয়েছে বলে কত নোংরা পড়েছে।
কালকে এই উঠোনটা জানেন তো শ্যাওলা পড়েছিল, হ্যাঁ, তারপর ব্লিচিং ছড়িয়ে রেখেছিলাম, ব্লিচিং দিয়ে ঘষে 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 পরিষ্কার করেছি, নাহলে না স্কিট করছে, এখান থেকে জুতো পরে যেতে গেলে স্কিট করছিল। ব্লিচিং মাখিয়ে রেখেছি, পরিষ্কার হয়ে গেছে, ঘষেছি। এই যে অহনার মার চায়ের জল বসিয়ে দিয়েছে সকালে খাওয়ার জন্যে, আর এদিকে অপরেশের দুধ করেছে।
আমি দুধ খাবো না, চা খাবো।
হ্যাঁ, এই এত ছোটতে চা খাচ্ছে
আমি চা খাবো। দিদি চা খাচ্ছে? হ্যাঁ, দিদি চা খাচ্ছে।
কি? দিদি তো একটু বড় হয়ে গেছে, তোমার দুধ খেতে হয়, দুধ না খেলে ইয়ে হয়, তুমি জিমন্যাস্টিক করছো, দুধ না খেলে তাহলে কিন্তু স্যার বকবে কিন্তু। এখন সকালে চা খায়? এ মা ছি, দেখেছেন বন্ধুরা, বলে সকালে চা খাবে। চা খেয়ে নাও, তুমি কি ন্যাকড়া দিয়ে কি মুচ্ছ টুচ্ছ, তো যাও, ওই তোমার চা দিয়ে গেছে। চা হয়ে গেছে, চলে আসলাম অনেকদিন পর সকালবেলা একসাথে মিলে চা খাওয়া। কারণ একসাথে মিলে তো হয় না, সোমবার থেকে শনিবার পর্যন্ত। সকালবেলা অপরেশ তো স্কুলে চলে যায়, মানে অপরেশকে পাই না, ঠিক আছে, হয়তো আমরা তিনজনে মিলে পাই, আর আমিও মাঝে মাঝে কাজে চলে যাই, সেটা হয় না। আজকে রবিবার বলে সবাই একসাথে মিলে বসে গেছি। মা ওই ঘরে খাচ্ছে, মা বললো আমাকে ওই ঘরে দিয়ে যা চাটা। আর আমার এই যে গ্রিন টি।
বিস্কুট না।
অপরেশ যেহেতু প্রতিদিন সকালবেলা স্কুলে যায়, কিছু টিফিন করে দেয়, কোনো দিন সুজি, কোনো দিন ডালিয়া, বা কোনো দিন ওই ক্রাউন চাল। তো চা খাওয়ার পর আমি যাব এখন ফুল তুলতে। ফুলটা তুলে নিয়ে ওপরে জামা কাপড়গুলো মিলে আসে। আমি দেখছিলাম যে রোদ্দুরটা কিরম কি পড়ে, মানে রোদ্দুরটা ভালোই বেরিয়েছে বন্ধুরা, দেখুন শুকিয়ে যাবে তাড়াতাড়ি, ভালো বেরিয়েছে। ওই দেখুন, এই যে সূর্য বেরিয়ে গেছে, হ্যাঁ শুকিয়ে যাবে, সব শুকিয়ে যাবে। এই জামা বাবা এনে এটা মোবাইলটা ধরতো, আমি জামা কাপড়গুলো ইয়ে করে নিয়ে আসি। তো রোদ্দুর বেরিয়েছে বলে জামা কাপড়গুলো মেলেনি, বুঝলেন তো। তো আমার এই জামা কাপড়গুলো দেখুন সব মেলে গেছে, কোনো দিকে জায়গা ফাঁকা নেই, দেখেছেন তারে। এই ওখানে কিন্তু বলতার চাক আছে, ওই ওই জায়গাটায়, ওই ওখানে বলতার চাক রয়েছে, যেখানে আমাকে কামড়েছিল। ওই দেখো বলতার চাক, এই যে তলাটায় বলতার চাক, এই ঠিক এরম জায়গা থেকে আমাকে কামড়েছিল। ওই যে প্রকৃতি এমন জিনিস, মানে এমন ব্যাপার, মানে ঈশ্বরের দান, এগুলো তো এইগুলো এই জগৎটা টোটাল তো ঈশ্বরের পরিচালনায়। তো রোদ্দুর এমনই একটা ব্যাপার, যতই কৃত্রিমভাবে আমরা জামা কাপড় শুকাই না কেন, ভালো শুকায় না, পাকার হাওয়াতে শুকাবো ভালো শুকায় না, সেই দেখবেন একটা ড্যাম ড্যাম থাকে, এটা আপনারা নিজেরাই জানেন। কিন্তু রোদ্দুর 2 ঘন্টা রোদ্দুর উঠুক, সব খটখটে হয়ে যাবে। আর রোদ্দুরে তো জীবাণু নাশ করে না, জামা কাপড়ের মধ্যে হয়তো কিছু জীবাণু থাকে বা ভাইরাস থাকে, বা আমরা যে জামা জলে ধুই সেটা, তো রোদ্দুরে না দিলে হয় না, বুঝলেন তো। তো এটা এরম ভাববেন না যে আমি জ্ঞান দিচ্ছি, মানে জাস্ট এটা আমার মানে মনের কথাটা। বাবা এবারে নিচে চলো, সামনে তো এক্সাম আছে। কি হয়েছে এটা আবার কি হচ্ছে? চলো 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 চলো। ইস কি অবস্থা, একটু রোদ্দুর না উঠলে হচ্ছে না। চলো নিচে চলো, যাও, এক্সাম আছে, যাও পড়ে নাও, একটু পড়াশোনা করে নাও, চলো।
এখানে পরিষ্কার করতে হবে, এখানে তো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ করতে হবে। আজকেও গাছে অনেক জবা ফুটেছে দেখুন, যাকে বাড়িতে যা লাগবে লাগবে, বাকিটা মন্দিরে দিয়ে আসবো। আজকে অমাবস্যা আছে, অমাবস্যা পুজো কাজে লেগে যাবে। অনর মা ব্রেকফাস্ট করতে করতে কাজের ফাঁকে এই ঘরটা মুছে নিচ্ছে, প্লাস ওদিকে ওদেরকে পড়াচ্ছে, ওরা পড়তে বসেছে, ওই যে ওরা বারান্দায় পড়তে বসেছে।
কিছু করছে না,
পড়ছে না? এই কেন পড়ছিস না কেন? দুদিন পরে পরীক্ষা, কালকেই তো পরীক্ষা। তো ঘরগুলো মুছে নিক, আর আমি এদিকে যাই ঠাকুর পুজোটা করে নিই। আমার তো ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে যেহেতু দেরি হয়ে যাচ্ছে, অপরেশ অহনা খেতে বসেছে, মানে ব্রেকফাস্ট করতে বসেছে। এই যে ওরা ব্রেকফাস্টের মধ্যে করছে হচ্ছে চাউমিন সিদ্ধ। সিদ্ধ বলতে কি মানে পেঁয়াজ পেঁয়াজ টেয়াজ দিয়ে তো করা যাবে না, পেঁয়াজ ডিম দিয়ে ওই নিরামিষ চাউমিন ব্রেকফাস্টটা আজকে এটা আছে। বন্ধুরা আমি তো ঘরের পুজো করে নিলাম, অহনা অপরেশ ওরা ব্রেকফাস্ট করতে বসেছিল। আজকে যেহেতু অমাবস্যাটা সকালবেলাতেও রয়েছে, কালকে দেওয়া হয়নি অমাবস্যা পুজো, আমি অমাবস্যা পুজোটা দেওয়ার চেষ্টা করি। সো যখন আমি পুজো করছি, ঘরের পুজো ঠাকুর সেবা দিচ্ছি, তখন আমার বাড়িতে যিনি এসছেন, আমি জন্মের পরে প্রথম দেখছি, আমার সাথে একবারই ভিডিও কলে কথা হয়েছিল। আমি পাসপোর্টটা করেছিলাম বাংলাদেশে যাবো বলেই, মাসিকে দেখার জন্য, সবাইকে দেখার জন্য, সে আর আমার মামাকে দেখার জন্য। আমার মামা এত ভালো মানুষ ছিলেন, তো পারিনি। আমি 97 সালে পাসপোর্ট করেছিলাম, 97-এর আগে। সো আজকে খুবই আনন্দ লাগছে, আমার সেই মাসির বড় ছেলেন উনি এসছেন, এসছেন। এবারে চেনা চেনা লাগছে, বুঝতে পারছি না। আমি তখন পুজো করছিলাম, তো ওনারা এখানে বোধহয় তীর্থ করতে এসেছিলেন বা কোথাও বেড়াতে এসেছিলেন, বাংলাদেশ থেকে এসেছিলেন।
পুরীধামে গেছিলেন, পুরীধামে গেছিলেন।
হ্যাঁ, ও পুরী ধামে গেছিলেন। এই যে ওনারা এসছেন, আমার দাদা মাসির ছেলে আর আমার বৌদি বাংলাদেশ থেকে এসছেন। ওনারা পুরী ধামে। পুরীতে আর কোথায় কোথায় গেছিলেন দাদা?
শুধু পুরীতেই গেছিলাম।
শুধু পুরীতে?
হ্যাঁ, না আরো কয়েক জায়গায় নিয়ে গেছিল।
ও আচ্ছা, হ্যাঁ
সে ৬ জায়গায় না ৭ জায়গায় গিয়েছি এর মধ্যে।
আচ্ছা, ওই যারা ট্যুর করে তাদের সাথে।
হ্যাঁ, তাদের সাথে।
ও আজ এখানে এসছেন কি সরাসরি পুরী থেকে এসছেন না আজকে?
আর 4 মাস আগে ওনারা বৃন্দাবন। না না না,
না, না।
কোথায় গেছিলেন তাহলে?
এক ছিলাম বারাসাত ছিলাম। এখন আসছি বারাসাত থেকে।
আচ্ছা, ও বারাসাত থেকে।
হ্যাঁ।
যাক, খুব আনন্দ লাগছে, খুব আনন্দ। আমি তো দেখিনি, আপনার সাথে কথা হয়েছে,
না, হ্যাঁ, না,
দাদাদের ওপর
আমি নিরাপত্তা নাম শুনেছি কিন্তু দেখিনি, হ্যাঁ দেখা হয়নি।
হ্যাঁ, কিন্তু দেখা হয়নি। কোনোদিন চোখে দেখা হয়নি।
মানে আমার এই বাড়িতে আপনি এসেছিলেন, কিন্তু আমার জন্মের পরে
হ্যাঁ।
25,
আপনি আসেননি।
না, না।
হ্যাঁ 25 বছর আগে এসছে।
এই যে হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন এসেছিলেন, আমার সাথে বোধহয় দেখা হয়নি।
না, না, তোমার তুমি তো এতে ভিডিও ছিলে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বোধহয় বাইরে ছিলাম।
হ্যাঁ।
25 বছর আগে উনি।
তো বন্ধুরা আমি দাদা বৌদি এদের সবাইকে নিয়ে একটু আনন্দ করব। ভিডিওটা করা হবে না, শেয়ার করা হবে না, ভিডিওটা এমনিও বড় হয়ে যাচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, পরে আবার অন্য একটা ভিডিওতে এনাদের সাথে এনাদেরকে দেখাবো, আপনাদেরকে খুব আনন্দ করব, এনজয় করবো। আর এদিকে তো অহনার পরীক্ষা চলছে, অপরেশের পরীক্ষা শুরু হবে। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তো যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।